আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। বন্ধুরা, এই ডিজিটাল যুগে বাংলাদেশ গভর্নমেন্ট উদ্যোগ নিচ্ছে 100% শিক্ষিত বানাবে দেশের উন্নতির জন্যে। এই পরিস্থিতিতে আমাদের যুব সমাজ অনেক শিক্ষিত ছেলে, কেউ এসএসসি পাস, কেউ ইন্টারমিডিয়েট পাস, কেউ অনার্স মাস্টার্স করার পরেও নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে। নেশার কারণে মানুষ জীবন অকাল মৃত্যু ডেকে আনছে, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে, ক্যান্সার নামক ঘাতক ব্যাধি, যক্ষা, টিবি, কঠিন কঠিন ব্যাধি এই নেশার সাথে জড়িত হওয়ার কারণে আমাদের শরীরে বাসা বাঁধছে। তাই এই সময় সতর্কতামূলক একটি ভিডিও নির্মাণ করলাম। আজকের ভিডিওটি হলো, যারা বিড়ি সিগারেট ধূমপানের নেশায় জর্জরিত, ধূমপান ছাড়া কিছুই বোঝেন না, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরেই মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দিগি করা, কিন্তু ইবাদত বন্দিগি তো বালাই নেই। ঘুমে থেকে উঠেই মুখ ধৌত না করেই বিড়ি সিগারেট খাওয়া শুরু করেন। সেই সব বন্ধুদের বাঁচানোর উদ্দেশ্যেই, সেই সব বন্ধুদের ক্ষতির হাত থেকে রক্ষার জন্যেই আজকের ভিডিওটি নির্মাণ করলাম। যারা বিড়ি সিগারেট ধূমপানে আসক্ত, তাদের কিভাবে এর পরিত্রাণ পাওয়া যায় তার উপর একটি নির্মাণ করলাম ভিডিও। আজকের টপিক বিড়ি সিগারেট ধূমপান থেকে বাঁচার উপায়। তাহলে চলুন বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ যে টপিকস নিয়ে আমি আলোচনা করব, নিত্য প্রয়োজনীয় যুগ উপযোগীয় টপিকস, যে টপিকস জানা আমাদের সকলেই একান্ত প্রয়োজন। শিক্ষিত অশিক্ষিত শিশু পরের থেকে কিশোর অ্যাডাল্টদের জানা একান্ত প্রয়োজন। তাহলে চলুন বন্ধুরা, আমরা আজকের টপিকস বিড়ি সিগারেটের নেশা থেকে বাঁচার উপায়। বিড়ি সিগারেটের নেশা কিভাবে আপনারা কমাবেন, কাটিয়ে উঠবেন, সেই প্রসঙ্গে আজকের টপিকস। এই আধুনিক যুগে প্রত্যেকটা নেশার বিড়ি সিগারেটের প্যাকেটের উপর এর ক্ষতির দিকটা লেখা থাকে। আমরা বাঙালি জাত, আমরা দুধ বিক্রি করে আমরা সিগারেট কিনে নিয়ে আসি, বিড়ি কিনে নিয়ে আসি, তামাক কিনে নিয়ে আসি। হায় আমাদের আফসোস, আমরা কি কি ধরনের শিক্ষিত হচ্ছি যে পড়ালেখা করে জ্ঞান অর্জন করে নিজের ভালো আমরা আইডেন্টিফাই করতে পারি না, নিজের ভালো বুঝতে পারি না, নিজেকেই স্বাস্থ্যের ঝুঁকি থেকে রক্ষা করতে পারি না, তাহলে আমরা অপরের জন্য কিভাবে কল্যাণ বয়ে আনব? আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। শিক্ষিত হওয়ার পরে আমি একজন শিক্ষক, আমার আফসোস হয় শিক্ষার প্রতিষ্ঠানে গেলে 8, 9, 10-এর ছেলেরা আড়ালে সিগারেট খায়, এ দুঃখ কোথায় রাখবো? ফেস হয়নি আমাদের সম্মুখে, কিন্তু আমি শুনতে পেয়ে তাদের চোখে চোখে রেখে আমি দেখলাম, হ্যাঁ, তারা আড়ালে 9, 10-এর সওয়াল পর বিড়ি সিগারেট এর সাথে নেশায় জর্জরিত। তারা ক্লাসের পরে বা বিরতির সময় আড়ালে গিয়ে সিগারেট খায়। এ দুঃখের কথা কোথায় বলবো? তাই বন্ধুরা আমার, আমরা টিচার মহোদয় যারা আছি তাদের স্টুডেন্টদের বুঝাই দিতে হবে ধূমপানের পরিণতি কি, ধূমপানের দ্বারা যে আমাদের ক্যান্সার সৃষ্টি হয়, ধূমপানের দ্বারা টিবি, যক্ষা, জটিল কঠিন রোগীর রোগ আমাদের শরীরে বাসা বাঁধে, যার পরিণামে অকাল মৃত্যু ডেকে আনে। ফুসফুসের ক্যান্সারের মুখ্য কারণই হচ্ছে এই ধূমপান। তাই এই কঠিন রোগ থেকে, ক্যান্সার নামক ঘাতক ব্যাধির হাত থেকে রক্ষা পেতে, টিবির হাত থেকে, যক্ষার হাত থেকে বাঁচতে হলে আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে। যুব সমাজকে এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা নেশামুক্ত জীবন যাপন করব, আমরা ধূমপান করব না, সুস্থ জীবন যাপন করব। যারা নেশার সঙ্গে জড়িত হয়ে গেছেন, সকালে ঘুম থেকে উঠেই খাবারের প্রয়োজন নেই, কিন্তু বিড়ি সিগারেট তাদের দিতেই হবে। আমি একটা আপনার বাসায় একটা কাজ করালাম রাজমিস্ত্রি নিয়ে। রাজমিস্ত্রির সঙ্গে যখন কথোপকথন হলো আমার, কত টাকা মিট হলো নেবে, তখন বলতেছে ডাক্তার সাহেব আমাকে দুপুরবেলায় এক প্যাকেট সিগারেট দিতেই হবে। আমি বললাম তুমি আমার বাসায় খাবার খাও, খাবার আমি দিব, কিন্তু আমি নেশার জন্য সিগারেট দিতে পারবো না। মিস্ত্রি সাহেব আমাকে বললেন, ডাক্তার সাহেব খাবার আমার প্রয়োজন নাই, আমাকে সিগারেট দিতেই হবে, না হলে আমার কাজ করা হবে না। তাহলে বন্ধুরা চিন্তা করুন, নেশার সঙ্গে মানুষ কিভাবে জড়িত হয়ে গেছে যে খাবারের প্রয়োজন নাই, নেশায় তার প্রয়োজন, সিগারেট বিড়ি ছাড়া তার চলেই না। সে আমাকে বলছে বিড়ি সিগারেট না খেলে আমার কাজ করাই হবে না ডাক্তার সাহেব।
তাই বন্ধুরা আমার, এই যুব সমাজকে এই ধূমপানের নেশার থেকে বাঁচাতে হলে আমাদের কি পদক্ষেপ নিতে হবে সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। যুব সমাজকে এই নেশার থেকে বাঁচাতে হলে পিতামাতার সচেতন হতে হবে, ছেলে কোথায় যায়, কাদের সঙ্গে মেলামেশা করে সেদিক দৃষ্টি দিতে হবে, বাবা মার সচেতনতা অবলম্বন করতে হবে। এবার চলুন, যারা বিড়ি সিগারেটে আসক্ত হয়েই গেছে, বিড়ি সিগারেট না হলে যাদের পড়ার টেবিলে মন বসে না, কাজ কামে মন বসে না, কোনো কামই করতে পারেন না, ঘুম থেকে উঠেই যারা এন্টি স্টমাকে বিড়ি সিগারেট খেয়ে নিজের মৃত্যু নিজে ডেকে আনছে, তাদের মুক্তর কোনো উপায় আছে কিনা সে প্রসঙ্গে এখন আলোচনা করব। যারা ধূমপানের সঙ্গে জর্জরিত হয়ে গেছেন, নেশার সঙ্গে মিশে আছেন, তাদের বাঁচাবার অ্যালোপ্যাথিতে কোনো মেডিসিন নাই, পক্ষান্তরে হোমিওপ্যাথিতে কিছু মূল্যবান মেডিসিন আছে যেগুলো নিয়মতান্ত্রিক সেবন করলে এই নেশার জগৎ থেকে মানুষ পরিত্রাণ পেতে পারে, ফিরে আসতে পারে, প্রত্যাবর্তন করতে পারে। তাহলে চলুন, যারা নেশার সঙ্গে জড়িত, বিড়ি সিগারেট ধূমপানের নেশায় যারা জর্জরিত, তাদের জন্যে হোমিওতে একটি মূল্যবান ঔষধ আছে, সেটা হচ্ছে স্ট্যাফিসেগ্রিয়া। এই স্ট্যাফিসেগ্রিয়া ঔষধটি 10 ফোঁটা করে দিন 3 বার খালি পেটে খাবে এবং এই নেশা যখন বিড়ি সিগারেট খাবে, অনেক হোমিও ডাক্তাররা বলে থাকেন যে বিড়ি সিগারেট খালে হোমিও ওষুধে কাজ হয় না, কিন্তু বন্ধুরা এখানে বিড়ি সিগারেট এর নেশা কমানোর জন্য হোমিও মেডিসিন খাওয়াবো। বিড়ি সিগারেট তো আস্তে আস্তে কমায় দিতে হবে, আর এই হোমিও স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটা 10 ফোঁটা করে দিন 3 বার খালি পেটে সেবন করবে। আস্তে আস্তে যখন বিড়ি সিগারেটের পরিমাণ কমায় দিবে, তখন শরীরে যে সমস্যার সৃষ্টি হবে সেটা সামাল দিতে এই স্ট্যাফিসেগ্রিয়া স্বয়ংসম্পূর্ণ। তাই বন্ধুরা, বিড়ি সিগারেটের পরিমাণ আস্তে আস্তে কমায় দিবেন এবং স্ট্যাফিসেগ্রিয়া 10 ফোঁটা করে দিন 3 বার খালি পেটে খাবেন। আশা করি অতি দ্রুত বিড়ি সিগারেটের নেশা কেটে যাবে, মানুষ নেশা বাদ দিতে সক্ষম হবে। আর একটি মেডিসিন আছে যেটাও এই ধূমপান জাতীয় নেশার থেকে দূরে রাখে মানুষকে, ধূমপান জাতীয় নেশার চাহিদা কমায় দেয়, সেটার নাম হচ্ছে টেবেকাম। এই টেবেকাম ওষুধটা আপনারা 5 ফোঁটা করে দিন 3 বার খালি পেটে সেবন করবেন। এই সেবন করার দরুনও আপনাদের ধূমপানের নেশা কেটে যাবে, ধূমপান এর আস্তে আস্তে নেশা কেটে যাবে, সুস্থ জীবনযাপন করতে পারবেন। সেদিকে ধাবিত করবে। তাই বন্ধুরা আমার, যারা বিড়ি সিগারেট খেতে খেতে যারা উইক হয়ে গেছেন, একদম শয্যাশায়ী হয়ে গেছেন, এত দুর্বল হয়ে গেছেন যে তারা আর দাঁড়াবার শক্তি নাই, শরীরে ব্লাড কমে গেছে, হেমোগ্লোবিন ডাউন ফেলেছে, এইরকম যদি কোনো রুগী এত দুর্বল হয়ে যায় যে দাঁড়ানোর শক্তি নাই, উইকনেসের কারণে রুগী শয্যাশায়ী হয়ে গেছে, এইরকম দুর্বল রুগী বিড়ি সিগারেটের নেশায় যারা আসক্ত, তাদের বিড়ি সিগারেটের নেশা কমাতে এবং এই নেশার জগৎ থেকে ফিরে আনতে হোমিও একটি মেডিসিন আছে, সেটার নাম হচ্ছে টেবেকাম। এই মেডিসিনটা সেবন করলেই আশার জগৎ থেকে আপনারা নিয়মিত এই মেডিসিনটা সেবনের মাধ্যমে আপনারা আরোগ্য লাভ করতে পারবেন।